এভারবেস্ট হেলথ ম্যাটার্স এর আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে আমরা ডায়াবেটিসে স্টিভিয়ার আকর্ষণীয় উপকারিতা এবং রক্তে শর্করার মাত্রায় এর প্রভাব নিয়ে আলোচনা করব। আসুন এই প্রাকৃতিক মিষ্টির পিছনে বিজ্ঞানটি জানা যাক। স্টিভিয়া রেবাউডিয়ানা গাছের পাতা থেকে প্রাপ্ত স্টিভিয়া তার মিষ্টি স্বাদ এবং রক্তে শর্করার মাত্রায় ন্যূনতম প্রভাবের কারণে চিনির বিকল্প হিসাবে জনপ্রিয়তা অর্জন করেছে। গবেষণায় দেখা গেছে যে স্টিভিয়ায় স্টিভিওল গ্লাইকোসাইড নামক যৌগ রয়েছে যা এর মিষ্টতার জন্য দায়ী। চিনির বিপরীতে স্টিভিওল গ্লাইকোসাইডগুলি শরীর দ্বারা বিপাক হয় না, যার অর্থ তারা ক্যালোরিতে ভূমিকা রাখে না বা রক্তে শর্করার মাত্রা বাড়ায় না। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিনিযুক্ত খাবার এবং পানীয় গ্রহণের ফলে রক্তে গ্লুকোজ স্পাইক হতে পারে, যা সময়ের সাথে সাথে ক্ষতিকারক হতে পারে। চিনির বিকল্প হিসাবে স্টেভিয়া ব্যবহার করে ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা রক্তে শর্করার মাত্রায় উল্লেখযোগ্য বৃদ্ধি সম্পর্কে চিন্তা না করেই তাদের মিষ্টি আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন। এমনকি গবেষণা পরামর্শ দেয় যে স্টিভিয়া ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের জন্য সম্ভাব্য স্বাস্থ্য সুবিধাও সরবরাহ করতে পারে। কিছু গবেষণা ইঙ্গিত দেয় যে স্টেভিয়া ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে এবং ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা হ্রাস করতে পারে। রক্তে শর্করার মাত্রায় স্টিভিয়ার প্রভাবগুলির পিছনে প্রক্রিয়াগুলি সম্পূর্ণরূপে বুঝতে আরও গবেষণার প্রয়োজন হলেও বর্তমান প্রমাণগুলি আশাব্যঞ্জক। স্টিভিয়া চিনির একটি প্রাকৃতিক এবং স্বল্প ক্যালোরিযুক্ত বিকল্প। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে চাইছেন এমন ব্যক্তিদের জন্য উপযুক্ত বিকল্প হতে পারে। তবে ব্যক্তিগত ডায়েটরি পরামর্শের জন্য স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা উচিত। এভারবেস্ট হেলথ ম্যাটার্স এর এই পর্বটি দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি এই তথ্যমূলক ভিডিওটি সহায়ক বলে মনে করেন তবে লাইক করতে, শেয়ার করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রাখুন।